ঘরের সব কাজ সারা হয়ে গেছে, এবার দাদাকে চা দিয়ে চান করব, তারপর পুজো করতে যাব। শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন সকাল, সবাই ভালো থেকো। এবার স্নান টান সেরে পুজো করতে যাব। আজকে এখানে রান্নার আছে কুমড়ো আলু সরু সরু করে কেটে ঝাল করব চুনো মাছ দিয়ে। এখানে রসুনটা একটু ভেজে নেবো। রসুনটা দিচ্ছি আসলে এটা টেস্ট হবে একটু, রসুনটা দিলে টেস্ট হয়, ওই জন্য দিচ্ছি। পালং শাক আছে, পালং শাকটা ভাজবো। পালং শাকটা তরকারিও খাই, কিন্তু ভাজাটাই ভালো লাগে বেশি। তরকারি হয়ে গেছে, এবার নামাবো। এতক্ষণ রান্নাঘরে ছিলাম, এগারোটায় ঢুকেছি, এখন একটা বাজতে যাচ্ছে। এই রান্না কমপ্লিট হলো, দেখাই কি কি হয়েছে। এখানে হচ্ছে তরকারি কুমড়ো আলু ভুসো মাছ দিয়ে, এখানে হচ্ছে ডিমের ঝাল, এখানে শাক ভাজা, এখানে হচ্ছে আমের ডাল। এই হচ্ছে আজকের মেনু। তোমার কি খবর বলো?
ভালো।
এখন আন্টি আসে না পড়াতে?
বিকেলবেলা পড়তে যাবো।
ও আচ্ছা, বিকালে আসবে। ও আজকে ছুটি, এইবেলা ছুটি তাই তো? ঠিক আছে। আবার পরীক্ষা কবে, মঙ্গলবার না সোমবার?
মঙ্গলবার।
ও ঠিক আছে। বলো কি বলবে বলো?
ঠিকই করবো।
তুমি ভিডিও করবে? হ্যাঁ, তুমি কি ভিডিও করবে? তুমি ওয়ান টুটা বলে ফেলো তো, ভিডিও উঠে যাও। ওয়ান টু বলো।
One, two, three, four, five, six, six, seven, eight, nine, ten.
seven, তারপরে ইলেভেন।
Eleven,
আচ্ছা এক দুই বলো, এক দুইটা বলো, এক দুই
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
পাঁচ এগারো, হুম, তারপরে তারপরে নয় বলো বারো তেরো বলে যাও।
তারপরে আমার হাত কর।
আবার হাঁস হয়ে গেল পড়তে পড়তে, আবার হাঁসের খবর কেন?
আগে
হাঁস কোথায় গেল? আসতে নাবো, আসতে নাবো, পড়ে যাবে, ছুটে ছুটে যাচ্ছে। বন্ধুরা একটা জায়গায় এসেছি, দেখো পুকুরে মাছগুলো খালি দেখো কত বড় মাছটা, দেখো দেখো বড় বড় মাছগুলো নাকি মারা গেছে আগে, অনেকদিন আগে এসেছিলাম এখানে।
বাবা, শোল মাছের চেহারা কোথায় দেখো।
দেখো তোমরা মাছগুলো খালি। পাঁচ বছর আগে এসেছিলাম, তখন এক একটা মানে কুড়ি কেজি তিরিশ কেজি হয়ে যাবে, এত বড় বড় মাছ ছিল। দেখো তোমরা। আয় আয় সামনে আয়, চলে আয় চলে আয়। এটা কী মাছ বলো তো? সামনেরটা যে আসছে, এ উল্টে হয়ে ঘুরছে না নাকি?
বিস্কুট দাও, বিস্কুট দাও, কাছে আসবে।
বিস্কুট নাও, ব্যাগ ধরো।
তুমি দাও না।
বন্ধুরা বিস্কুট দিয়েছি, দেখি খায় নাকি। বিস্কুট তো দিয়েছি কিন্তু আসছে না। তো বড় বড় মাছ, আগে যখন এসেছিলাম এর থেকে বিশাল বড় বড় মাছ ছিল। দেখো বন্ধুরা কত বড় বড় মাছ। আর একটু তাড়াতাড়ি এলে আরো ভালো করে দেখানো যেত। আমরা দুজনেই চলে এসেছি, কিন্তু দেরি হয়ে গেল। আর একটু আগে এলে আরো ভালো করে দেখানো যেত। এই যে এই জায়গাতেই এসেছি, এটা একটা বাগান বাড়ি, এখানেই মাছ আছে। পাঁচ বছর আগে এসেছিলাম। দানবীর মতিলাল সিং। ওই হচ্ছে পুকুরটা, যেখানে মাছ দেখালাম।
একটা মন্দির দেখছি, কিন্তু ঢুকতে দেবে না মনে হয়। দেখি জুম করে, এটা কি ঠাকুর ঠিক বুঝতে পারছি না, সামনে না গেলে বোঝা যাবে না। সবাই যেহেতু ঢুকছে আমিও ঢুকে গেলাম। ঢুকে গেছি ভেতরে। ভেতরে গিয়ে ঠাকুর মশাইকে দেখতে পাচ্ছি। এটা একটা রাজবাড়ি। জগন্নাথ দেব আছে, আর কি আছে? রাধাকৃষ্ণ নাকি? ঠিক আছে। বাবা জগন্নাথ দেব আর রাধাকৃষ্ণ মনে হচ্ছে, না গৌর নিতাই, না না রাধাকৃষ্ণ না গৌর নিতাই, জগন্নাথ দেব গৌর নিতাই। বেরিয়ে এসেছি। এই হচ্ছে এখানে লেখা দেখাচ্ছি, মতিলাল শীলের ঠাকুর বাড়ি, রথতলা বেলঘরিয়া। এটা হচ্ছে বেলঘরিয়া পড়ে কলকাতা। গাছে রেখে চলে এসেছে। তুমি জিজ্ঞাসা করো না তবু কত করে, কি গো একবার জিজ্ঞাসা করো যে এটা কত দাম, দামটা জানো না।
এটা দিতে হবে লিপস্টিক প্ল্যান্ট, ওই একই দাম পড়বে একশো আশি টাকায়।
এটা কত গো এই ব্যাম্বুটা?
এটা ভালো, ওটা ভালো লাগবে।
এই ব্যাম্বুটা কত করে?
ওটা তো আপনার সাড়ে চারশো টাকাটা পড়বে, তিন ইয়ারের গাছ আছে।
ছোটোটা
সাড়ে চারশো।
কোনটা সাড়ে চারশো?
আর রুট
বড়টা। আর এইটা, এটা কত ছোটোটা?
আপনার জন্য আড়াইশো টাকা পড়বে খালি গাছটা, তিনশো টাকা বিক্রি করি ম্যাডাম।
এটা কি গাছ গো?
আর এটা ক্যালাঞ্চু নিতে পারেন তিনশো টাকা, ক্যালাঞ্চু ইন্ডোর প্ল্যান্ট ইন্ডোরে থাকবে তো একদম। এই একটা কালার দেখুন, আরামসে এই টবে হয়ে যাবে আরামসে,
ভালো লাগছে বলো দেখতে। হুম,
খালি টপটা খুললেই ঢুকে যাবে।
গাছটা খুব সুন্দর লাগছে।
এইটা তো কাঁটা।
না, এটা স্যাকুল্যান্ড আছে, কোনো কাটা বাটা নেই, কোনো কাটা নেই, স্যাকুল্যান্ড।
হ্যাঁ,
আপনি মোবাইলে সার্চ করে নেবেন, চলে আসবে।
কাঁটা না তো?
কিচ্ছু নাই, কিছু নাই, এই তো, এই কোনো কাটা গাছ নেই।
কাঁটা গাছ বাড়িতে বসাই না। তাহলে এইটা কত দাম?
আড়াইশো টাকা স্যাকুল্যান্ড।
এইটা।
এখানে শুধু ফুলের চারা, সব ফুলের চারা। বাইরে অনেকক্ষণই ঘোরা হলো, আর বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হলে চলে এসেছি। যাক, আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।